চিকিৎসা নগরী শিলিগুড়িতে এই medical mall তৈরি করে এক অসাধারণ পদক্ষেপ নিয়েছেন এই প্রতিভাবান শিল্পপতি। উত্তর পূর্ব ভারতের গেটওয়ে শহর হলো শিলিগুড়ি। এই শহরকে ভিত্তি করে এখন চিকিৎসা শিল্প গড়ে উঠেছে। প্রতিবেশী দেশ এবং প্রতিবেশী রাজ্যগুলো থেকে অসংখ্য মানুষ এখন শিলিগুড়িতে দৌড়ে আসছেন চিকিৎসার জন্য। আধুনিক চিকিৎসার উন্নত পরিকাঠামো শিলিগুড়িতে দিনকে দিন বাড়ছে। উন্নত মানের সব ল্যাবরেটরিও তৈরি হচ্ছে শিলিগুড়িতে। আর দক্ষিণ ভারতের বিভিন্ন শহর থেকে নামিদামি চিকিৎসকেরাও শিলিগুড়িতে আসা শুরু করেছেন। সেই সব দিক চিন্তা করে শিলিগুড়ির চিকিৎসা পরিকাঠামো আরও উন্নত করার ভাবনা নিয়ে বাংলা শিল্প জগতের উজ্জ্বল নক্ষত্র সঞ্জয় মুখার্জি শিলিগুড়িতে তার প্রতিষ্ঠান এসআই সার্জিক্যালসের উদ্যোগে চিকিৎসার যন্ত্রাংশের এক medical mall খুলেছেন। উত্তর পূর্ব ভারতে এই ধরনের চিকিৎসা মল এই প্রথম। শিলিগুড়ি শহর ছাড়িয়ে উত্তরকন্যা পেরিয়ে ফুলবাড়ির দিকে যাওয়ার পথেই ডাবগ্রাম পুলিশ ব্যারাকের সামনে আপনি দেখতে পারবেন সিনার্জি টাওয়ার বিল্ডিং। থ্যালামাস হাসপাতালের কাছে চুনাভাটি মোড়েই রয়েছে সিনার্জি টাওয়ার বিল্ডিং। সেখানে আপনি দেখতে পারবেন এসআই সার্জিক্যালস। সেই এসআই সার্জিক্যালস মলে পৌঁছলে আপনি দেখতে পাবেন চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন উপকরণের মল। কি নেই সেখানে? একটি হাসপাতাল তৈরির জন্য যা যা প্রয়োজন সবটাই আছে সেখানে। শিলিগুড়িতে কেউ নার্সিংহোম বা উন্নত ল্যাবরেটরি খুলতে হলে আগে রাজ্যের বাইরে থেকে সব যন্ত্রাংশ কিনে আনতে হতো। এতে খরচ যেমন বেশি হচ্ছিল, তার সঙ্গে বাইরে থেকে জিনিস আনার জন্য অতিরিক্ত সময়ও লাগছিল। সেক্ষেত্রে এসআই সার্জিক্যালের medical mall এক নতুন দিশা দেখাতে শুরু করেছে। গোটা বাংলা তো বটেই, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে চিকিৎসা জগতে ছড়িয়ে পড়েছে এসআই সার্জিক্যালসের নাম। প্রতিভাবান বাঙালি শিল্পপতি সঞ্জয়বাবু তার শিল্প কারখানায় চিকিৎসার আধুনিক যন্ত্রাংশ উৎপাদন করে হাসপাতালগুলোতে সরবরাহ করেন। বাঙালি যে শিল্প বোঝে, বাঙালির মধ্যে যে শিল্প কারখানা স্থাপন করে কর্মসংস্থানের পরিবেশ সৃষ্টি করার প্রতিভা রয়েছে, তার এক ব্যতিক্রমী উদাহরণ হলেন সঞ্জয় মুখার্জি। শিলিগুড়ি শহর লাগোয়া এসআই সার্জিক্যালসের এই মেডিকেল মলে পৌঁছলেই আপনি হাসপাতাল তৈরির বেড থেকে শুরু করে হাসপাতালের বিভিন্ন furniture, operation table, operation light, ICU এর যন্ত্রাংশ, মুমূর্ষু শিশুর চিকিৎসার জন্য নিকুর যন্ত্রাংশ, শল্য চিকিৎসার বিভিন্ন উপকরণ, USG, endoscopy, laparoscopy, dialysis, X-ray, CT scan, MRI, pathological laboratory সব উপকরণ পেয়ে যাবেন। এক কথায় আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সব আধুনিক যন্ত্র নিয়ে তৈরি এই medical mall. চিকিৎসা নগরী শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর কথা চিন্তা করে শিল্পপতি সঞ্জয়বাবু এক অসাধারণ উদ্যোগ। শিলিগুড়ি বহু নার্সিংহোম কর্তৃপক্ষ এখন জরুরি ভিত্তিতে কোনো চিকিৎসা উপকরণ দরকার হয়ে পড়লে সোজা ফুলবাড়ি লাগোয়া ইএসআই সার্জিক্যালসের মলে গিয়ে উপস্থিত হচ্ছেন এবং সেখান থেকে জিনিস কিনে নিয়ে তাদের নার্সিংহোমে বা ল্যাবরেটরিতে কাজে চালিয়ে নিচ্ছেন। এতদিন যা ছিল ধারণার বাইরে। প্রতিভাবান ব্যক্তিত্ব এবং শিল্পপতি সঞ্জয়বাবুর এই অসামান্য উদ্যোগে তারিফও করেছেন সকলে।